এর আস্কিং প্রাইস হবে আপনার সাড়ে তিনশো। এর লাইভ ওয়েট আছে সাড়ে আটশো কেজি। এর দাঁতে আছে চারটা। এর লাইভ ওয়েট নয়শো কেজি।
নয়শো কেজি,
জি, লাইভ ওয়েটে নিতে চাই, আমার স্কেল আছে, স্কেলে উঠাবো এই তিনশো আশি কেজির মতো। এটা ওই একই গেটআপের গরু, এগুলা এগুলা ম্যাক্সিমাম গরু চার দাঁত।
সাতশো ষাট কেজি।
জি, চারটা।
দাঁত কয়টা?
একবার পিওর দেশাল গরু এবং দেখতে একটু ছোট দেখা যায়।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মদিনা এগ্রোল্যান্ডে। দুই হাজার পঁচিশ কোরবানির উদ্দেশ্যে বেশ কিছু গরু এবং মহিষ তারা লালন পালন করেছে। আজকে আমরা তাদের এই খামার সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দুই হাজার পঁচিশ কোরবানির ঈদে আপনারা এই মদিনা অ্যাগ্রোল্যান্ড কতগুলো গরু নিয়ে মাঠ কাঁপাবেন?
আমাদের একশো পাঁচটা গরু আছে, ছয়টা মহিষ আছে, মোট একশো এগারোটা দুই হাজার পঁচিশ সালের জন্য আমরা তৈরি করছি।
আচ্ছা, আপনাদের এখানে সর্বোচ্চ কত কেজি লাইভ ওয়েটের গরু আছে এবং হচ্ছে সর্বনিম্ন কত কেজি লাইভ ওয়েটের গরু আছে?
আমাদের সর্ব সর্বোচ্চ আছে আটশো কেজি গরু, আর সর্বনিম্ন আছে দুইশো বিশ কেজি, এবং মহিষ আছে নয়শো কেজি এবং সাড়ে সাতশো কেজি।
আচ্ছা, রেটটা কিভাবে আপনারা দিচ্ছেন?
কোরবানির পশু এক একজন এক এক রকমের ভাবে কিনতে চাচ্ছেন।
আচ্ছা
কেউ চাচ্ছেন যে আমি কোনো ওই ওজনও দেব না এবং ওজনের কোনো দামও করব না, আমি আল্লাহর জন্য কোরবানি করব, জাস্ট আমার পছন্দ হয়েছে, এরা দাম জিজ্ঞেস করে, আমরা ওইভাবে কোনো ফাঁকাফাঁকি দাম না, যেটা যতটুকু ক্রেতা নিতে পারে ওই রেঞ্জের ভিতরেই আমরা ওই গরুর দাম বলি।
আচ্ছা, আপনাদের এখানে কি আপনারা লাইভ ওয়েটে বিক্রি করেন?
জি, যদি কেউ লাইভ ওয়েটে নিতে চায় আমরা লাইভ ওয়েটেও বিক্রি করি।
লাইভ ওয়েটে আপনারা কত টাকা কেজি ধরছেন?
আমরা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি এবং এর চেয়েও বেশি আছে, যেমন এক একটা গরুর কোয়ালিটি আছে, কালার আছে, হ্যাঁ, তার ব্রিড আছে, এক একটা গরুর সৌন্দর্যের উপরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সৌন্দর্যের উপর নির্ভর করে এবং বড়র উপর নির্ভর করে আপনারা দামটা কম বেশি আছে নাকি?
জি জি জি
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে যারা গরু ক্রয় করবে ওই ক্রেতাদেরকে আপনারা কোন ধরনের সুবিধা দিচ্ছেন?
জি আমরা ক্রেতাদের জন্য যদি ঢাকার ভিতরে হয় তো আমরা তাদেরকে ফ্রি ডেলিভারি, এই ডেলিভারিটা আমরা ফ্রি করে দেব।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে আছে তারা?
এই আমরা পৌঁছাই দেব। ঢাকার বাইরে যারা আছে, ঢাকার বাইরে যদি ওই রকমের দেখা যায় যে মুন্সিগঞ্জ আছে বা অন্য জায়গা আছে, ওই ক্ষেত্রে আমরা ঢাকার ভিতরে তাদেরকে কিছু সহযোগিতা করব, বাকিটা সে বেয়ার করবে।
আচ্ছা, বাকিটা হচ্ছে আপনারা গাড়ির ব্যবস্থা করে দিবেন, তারা নিয়ে যেতে পারবে নাকি?
জি, নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আপনাদের এখান থেকে মনে করেন এখন যদি কেউ বুকিং দেয়, একেবারে তো কোরবানির ঈদের আগের দিন আপনারা পৌঁছে দিতে পারবেন নাকি?
জি ইনশাল্লাহ।
কোন কোন জাতের গরুগুলো রয়েছে?
আমাদের এখানে পাকড়া আছে, তারপরে যে আপনার এই আপনার কাছে হাতে হাত দিয়ে দেখতেছেন এটা হলো আপনার সিন্ধি, হ্যাঁ হ্যাঁ সিন্ধি, নেপালি গির, তারপরে হাসা আছে, হ্যাঁ, তারপরে আপনার এই অস্টাল আছে, মুন্ডি আছে, হ্যাঁ, এরপরে শাহিওয়াল আছে।
সিন্ধি। আচ্ছা আচ্ছা, দেশাল জাতের গরু কি আপনাদের এখানে আছে?
জি জি জি, আমাদের দেশাল একবার পিওর দেশাল গরু আছে।
যেহেতু কুরবানির ঈদ একেবারে সন্নিকটে চলে আসছে, কয়টা গরু সোল্ড হয়েছে?
জি, আমাদের আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এই তিরিশ পার্সেন্ট গরু এখন পর্যন্ত আমাদের বিক্রি হয়েছে।
আচ্ছা, আপনাদের তো প্রত্যেকটা গরুতেই ট্যাগ লাগানো আছে নাকি?
জি, প্রত্যেকটা গরুতেই ট্যাগ লাগানো আছে।
গরুগুলোকে কি কি খাবার দিচ্ছেন?
আমরা গরুগুলো একবার ন্যাচারাল খাদ্য দিয়ে এই লালিত পালিত করছি। আমরা কোনো ফিট খাওয়াই না, কোনো ঔষধ, কোনো ইঞ্জেকশন এগুলো আমরা ব্যবহার করি না। কারণ আমার কোম্পানি, আমার মালিক খুব ভালো মানুষ একজন, এবং উনি নিজেও এই গরু কোরবানি দেবেন। আমি যেরকম একটা ভালো গরুর গোশত আমি খাবো, একজন লোক সেও যেন এরকমের এরা আমার মতো একটা ভালো গরু নিয়ে, হ্যাঁ, সুস্থ সবল গরু নিয়ে সেও যেন কোরবানি দিতে পারে।
একেবারে ন্যাচারাল পদ্ধতিতে গরুগুলো মোটা তাজা করেছেন।
ন্যাচারাল। জি
আচ্ছা, খাবারের তালিকাটা সম্পর্কে আমাদেরকে একটু যদি জানাতেন।
জি, খাবারের তালিকা বলতে আমরা সাইলেজ খাওয়াই, তারপরে খ্যার আছে, তারপর দানাদারের ভিতরে আছে আপনার গমের ভুসি, ধানের কুড়া, তারপরে আছে সয়ামিল, বুটের ভুসি, এইগুলাই উপাদান। একটা জিনিস বেড়ে ওঠার পিছনে সবচেয়ে বড় যে জিনিসটা কাজ করে সেটা হলো আপনার পরিবেশ। আপনি এখানে আসছেন, হয়তো অন্য কোনো দিন আসেন নাই, আজকে নতুন আসছেন, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে অত্যন্ত ভালো লাগছে আপনাদের যে পরিবেশটা, মানে একেবারে পরিপাটি। গরুর গোবরটা ফ্লোরে পড়ার সাথে সাথে আপনারা পরিষ্কার করে ফেলতেছেন। প্রত্যেকটা গরু একেবারে ক্লিন। এটা কি জাতের গরু?
জি ভাইয়া, এটা পাকা বলে।
পাকড়া।
জি,
এর লাইভ ওয়েট কেমন হবে?
এটা লাইভ ওয়েট আছে আপনার এই পাঁচশো আশি।
পাঁচশো আশি।
জি,
আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস এই এক জোড়ার মাল তো ছয় লক্ষ পঞ্চাশ হাজার।
ছয় লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এরপরে কোনটা আছে একটু দেখান।
জি, এরপরে হাসা আছে।
হাসা।
জি,
এর লাইভ ওয়েট কেমন হবে?
এটা লাইভ ওয়েট আছে আপনার এই সাতশো পঞ্চান্ন কেজি।
সাতশো পঞ্চান্ন কেজি।
জি,
আস্কিং প্রাইস কেমন?
এর আস্কিং প্রাইস আমাদের চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা।
জি,
এটা কি জাতের গরু আর এর বৈশিষ্ট্য কি একটু বলেন।
এটা হলো আপনার সিন্ধি নেপালি গির।
সিন্ধি নেপালি গির।
জি জি, এর কানটা দেখছেন কত সুন্দর, এর মাথাটা।
আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ, এর সৌন্দর্যের কোনো অংশে কমতি নাই। লাইভ ওয়েট কত আছে?
এটা আছে আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি, এটা আস্কিং প্রাইস তিনশো আশি।
এটার আস্কিং প্রাইস তিনশো আশি।
জি,
আচ্ছা, দাম কি একেবারে ফিক্সড?
না, একটু যেহেতু আপনারা আসেন, আপনাদের মাধ্যমে যদি কেউ আসে তো তাকে তো অবশ্যই একটু সম্মান করতে হবে।
আচ্ছা, কিছুটা ছাড় আছে নাকি?
জি জি, এটা পাকড়া।
এটা কি পাখরা? আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন হবে?
এটা লাইভ ওয়েট আছে আপনার সাড়ে চারশো কেজি, সাড়ে চারশো কেজি থেকে আপনার পাঁচশো কেজির ভিতরে।
সাড়ে চারশো কেজি। আচ্ছা, এটার আস্কিং প্রাইস কেমন?
এটার আস্কিং প্রাইস আপনার তিনশো দশ।
তিনশো দশ।
জি।
আচ্ছা, এরপরে
এরপরে এর নাম হলো বুলেট।
বুলেট।
জি, দেখছেন এর কালারটা আর এর
আচ্ছা, কালারটা মাশাআল্লাহ একেবারে লাল।
এবং এর চুট চুটের বাহারটা দেখছেন, এবং এর শিং দুইটা কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কুচ। হ্যাঁ,
এ খুব মহব্বতের গরু আমাদের।
আচ্ছা, এটা আপনাদের খামারে কত বছর আছে?
এটা আমাদের কাছে এই এই দুই বছরে আছে।
দুই বছর।
জি।
আচ্ছা, এই লাইভের জন্য কত বলছিলেন?
এর লাইভ ওয়েট আছে আপনার পাঁচশো কেজি, পাঁচশো প্লাস।
পাঁচশো কেজি। ও, পাঁচশো প্লাস হবে।
জি।
এর আস্কিং প্রাইস কেমন?
এর আস্কিং প্রাইস হবে আপনার সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আচ্ছা, এরপরে এটা কি জাতের গরু?
এটা অস্টাল।
অস্ট্রাল।
জি।
এর লাইভ ওয়েট কেমন হবে?
এর লাইভ ওয়েট আছে আপনার এই পাঁচশো আশি।
এর আস্কিং প্রাইস কেমন?
এর আস্কিং প্রাইসটা আছে আপনার তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ। আচ্ছা, এরপরে এই যে লাল সুন্দর গরুটা, এটা?
শাহিওয়াল ব্রিডের মিক্স আছে।
আচ্ছা, মিক্স।
জি।
আচ্ছা, এর লাইভ ওয়েট কেমন হবে?
এর লাইভ ওয়েট আছে আপনার এই চারশো বিশ।
চারশো বিশ।
জি।
আচ্ছা, এর আস্কিং প্রাইস কেমন?
এর আস্কিং প্রাইসটা হবে আপনার দুশো ষাট।
দুইশো ষাট।
জি।
আচ্ছা, এরপরে
এরপরে এটাও শাহিওয়ালের এই মিক্স আছে।
মিক্স।
হ্যাঁ, দেখছেন কত মহব্বতের গরু, আমার খুব ভালোবাসে এরা, যেহেতু সবসময় এদের কাছে কাছে থাকি তো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর আস্কিং প্রাইস কেমন?
এই এর আস্কিং প্রাইস আপনার দুশো আশি। এই সেই মুন্ডি,
এর লাইভ ওয়েট কেমন হবে?
এরা লাইভ ওয়েট আছে আপনার সাড়ে চারশো কেজি।
সাড়ে চারশো কেজি।
জি।
এর চাওয়া দাম কত?
এরা আমাদের প্রিমিয়াম গরু তো, এটা অন্য অন্য গরু থেকে একটু বেশি হবে।
বেশি বলতে কেমন বেশি?
ধরেন অন্য অন্য গরু যা থাকবে তার থেকে দশ হাজার টাকা বেশি থাকবে।
ও, দশ হাজার টাকা বেশি।
জি।
আচ্ছা, এটা আপনার ভালোবাসার গরু, প্লাস হচ্ছে এটা।
হ্যাঁ, এবং সে এই প্রিমিয়াম, এবং সে আমার খুব মানে লাজুক প্রাকৃতির একটা গরু এবং খুব মহব্বতেরও গরু আমাদের।
আচ্ছা, এই গরুটা সম্পর্কে একটু জানাবেন।
হ্যাঁ, এই গরুটা হলো আমার এই খামারের সিকিউরিটি।
আচ্ছা,
সিকিউরিটি বলি আমরা আর কি। সে তার তার স্বভাবজাতটা হইলো আমার এই খামারের পাশাপাশি যদি কেউ অপরিচিত লোক আসে তো সে একটা সিগন্যাল দেয়, সিগন্যাল দিলে আমার যত গরু আছে সবাই সতর্ক হয়ে যায়।
সিকিউরিটি।
তো এই জন্য আমরা ওকে এই সামনে রাখছি এবং ওকে নাম দিয়েছি সিকিউরিটি।
আচ্ছা, সিকিউরিটি।
জি।
আচ্ছা, এর লাইভ ওয়েট কেমন হবে?
এর লাইভ ওয়েট আপনার সাড়ে পাঁচশো কেজি।
সাড়ে পাঁচশো কেজি।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এর দাম কত চাচ্ছেন আপনারা?
এর দাম আমরা চাচ্ছি তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার।
জি।
আচ্ছা, এরপরে মহিষ মনে হয় নাকি?
জি, ছোট শিং এবং এদের বডির কাঠামোটা দেখেন কত সুন্দর, একবারে কুচকুচে ব্ল্যাক, এবং তার এই ইয়ার ভিতরে চুলগুলো দেখেন মাশাআল্লাহ সেই রকমের।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং আপনি কেউ যদি স্বচক্ষে না দেখে তাহলে সে বুঝবে না এটার এই গঠন প্রণালী এবং তার সৌন্দর্যটা হ্যাঁ কি রকমের।
হ্যাঁ, এর চাওয়া দাম কত আপনাদের?
এই মহিষটা আমার কাছে নিতে পারবে সে সাড়ে চার লক্ষ টাকা দিয়ে।
সাড়ে চার লক্ষ টাকা।
জি।
আচ্ছা, এরপরে যে মহিষটা আছে ওইটা আমাদেরকে একটু দেখান।
জি, এটাও আপনার এটা কালারটা একটু মেরুন কালার, কিন্তু এর খুবই সুন্দর এবং এর বর্ণনা আর কি দিব, মহিষগুলো আমার এক পর্যায়ে আমার কথা শোনে, যদি কোনো সময় ছুইটাও যায় আমি ডাক দিলে আবার জায়গায় চলে আসে।
আচ্ছা, আপনার কথা শুনে। আচ্ছা, এর লাইভ ওয়েট কেমন হবে?
এর লাইভ ওয়েট আপনার ছয়শো সত্তর কেজি।
ছয়শো সত্তর কেজি।
জি।
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, এরপরে
হ্যাঁ, এই এখানে আমার ছয়টা মহিষ আছে, একবার পর্যায়ক্রমে।
ছয়টা মহিষ একসঙ্গে।
জি
আচ্ছা, এটা একটু সরাই দেন, সরাই দেন।
দোস্ত সরো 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 একটু, হুম সরো যাও। হুম
মাশাআল্লাহ, মহিষটা অনেক সুন্দর, একেবারে কালো।
জি জি।
এর লাইভ ওয়েট কেমন হবে?
এর লাইভ ওয়েট আছে সাড়ে আটশো কেজি।
সাড়ে আটশো কেজি।
জি।
দাঁতে কয়টা?
এর দাঁতে আছে আপনার ছয়টা।
দাঁতে ছয়টা।
জি।
এটার আস্কিং প্রাইস কেমন?
এটা আস্কিং প্রাইসটা চার লক্ষ আশি হাজার টাকা।
চার লক্ষ আশি হাজার টাকা।
জি।
আচ্ছা, এর লাইভ ওয়েট কেমন হবে?
এটা লাইভ ওয়েট আপনার আটশো আশি কেজি।
আটশো আশি কেজি।
জি।
Asking price
asking price পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ। এরপরে কোনটা আছে?
এর জি
মাশাআল্লাহ, শিংগুলো একেবারে বাঁকানো। এর লাইভ ওয়েট কেমন হবে?
এর লাইভ ওয়েট নয়শো কেজি।
নয়শো কেজি।
জি।
মাশাআল্লাহ। এর আস্কিং প্রাইস কেমন?
এর আস্কিং প্রাইস পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে কোনটা আছে একটু দেখান। এর লাইভ ওয়েট কেমন হবে?
এর লাইভ ওয়েট নয়শো বিশ কেজি।
এর আস্কিং প্রাইস কেমন?
এর আস্কিং প্রাইস চাচ্ছি পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি, এরা ক্রস।
অনেক বড় গরু, ক্রস।
জি।
আচ্ছা, এর দাঁতে কয়টা?
এর দাঁতে আছে চারটা।
দাঁত চারটা।
জি।
লাইভ ওয়েট
লাইভ ওয়েট আছে আপনার ছয়শো বিশ কেজি।
ছয়শো বিশ কেজি।
জি।
Asking price
asking price এটা চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার টাকা।
যা লাইভ ওয়েট আছে আপনার এই পাঁচশো পঞ্চাশ কেজি।
কয় দাঁত?
চার দাঁত, পাঁচশো পঞ্চাশ কেজি।
চার দাঁত, পাঁচশো পঞ্চাশ। এর দাম কেমন?
এটার দাম পড়বে আপনার চার লক্ষ বিশ হাজার টাকা। এটা আছে আপনার চারশো প্লাস। আসল তো জি সবগুলো গরুর এই ওয়েট তো মুখস্থ নাই।
চারশো প্লাস।
হ্যাঁ
যদি কোনো কাস্টমার আসে আপনারা একেবারে সরাসরি মেপে দেখাই দিবেন নাকি?
হ্যাঁ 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 একবার মেপে উনি যদি লাইভ ওয়েটে নিতে চায়, আমার স্কেল আছে, স্কেলে উঠাবো, স্কেলে যা হবে ওইটার উপরে যে দাম হবে উনি ওই দাম দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই গরুটার লাইভ ওয়েট কেমন হবে?
এই গরুটার লাইভ ওয়েট আছে আপনার এই পাঁচশো আশি।
পাঁচশো আশি কেজি।
জি, পাঁচশো আশি থেকে ছয়শো।
আচ্ছা, এরপরে এই যে এই পাশের গরুটা তো মনে হয় মোটামুটি অনেক বড়।
জি, এই এই মোটামুটি ক্যাটাগরি এরা ছয়শোর প্লাস।
হ্যাঁ, ছয়শো প্লাস হবে।
জি।
মাশাআল্লাহ, দেখতেও দেখতে যেমন সুন্দর তেমন বড়,
এরা যেভাবে লম্বা। জি জি। এর লাইভ ওয়েট আছে আপনার তিনশো আশি কেজির মতো।
তিনশো আশি কেজির মতো।
জি।
আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস হবে আপনার দুইশো আশি।
দুইশো আশি।
জি।
আচ্ছা, এরপরে এটা,
এরপরে একবার টকটকা লাল, চুটটা দেখেন কত সুন্দর, দেখার মতো।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর, সৌন্দর্যের কোনো কৈফিয়ত নাই।
জি, প্রত্যেকটা গরুই আমার খামারে যারা আছে ওনারা বলে ভাই কোনটা নিব, যেইটা দেখি সেটাই পছন্দ হয়।
হ্যাঁ, একটার চেয়ে একটা কম না। হ্যাঁ,
হ্যাঁ, আমি বলি আপনার যেইটা পছন্দ হয় সেইটাই নেন। তো এটার লাইভ ওয়েট আছে আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
জি, যদিও পাকড়া, কিন্তু এটা ক্রস পাকড়া, কিন্তু এর দেখা সৌন্দর্যটা অন্যরকমের, হরিণের মতো কালার।
ক্রস পাকড়া। আচ্ছা, এটার গলাটা দেখেন, ঠিক আছে, একেবারে মানে দেখলেই মনে চায় যে আদর করি, এইরকম। এই লাইভ ওয়েট কেমন হবে?
এ লাইভ ওয়েট চারশো প্লাস।
চারশো প্লাস হবে পাকড়াটার।
জি জি,
আচ্ছা, দাঁতে কয়টা?
চার দাঁত।
চার দাঁত।
জি
আচ্ছা, এরপরে যে লাল কালো মিশ্রিত ষাঁড় গরুটা আছে, এটা দেখতে তো মাশাআল্লাহ,
জি জি, এটা পাঁচশোর কাছাকাছি। এরপরে আছে একটা, এটা একটু ওইটা হচ্ছে শিং একটু ছোট, কিন্তু তার চুটটা অনেক বড়।
শিং একটু ছোট। হ্যাঁ হ্যাঁ, কুচটা মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ, এবং
আসলে গরু আমরা তো ক্যামেরার মধ্যে হয়তো অতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারতেছি না, যদি সরাসরি কেউ আসেন তাহলে আপনারা এই গরুগুলোর সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন।
এগুলো সবই চার দাঁতের গরু।
সব হচ্ছে চার দাঁতের গরু। লাইভ ওয়েট কত থেকে কত? এই এই লাইনে যা আছে
এগুলো যা দেখতেছেন এগুলা আমার লাইভ ওয়েট হবে আপনার পাঁচশো ষাট সত্তরের মধ্যে।
পাঁচশো ষাট থেকে সত্তরের ভিতরে আছে।
জি,
আচ্ছা, এগুলা কেমন রেঞ্জের? মানে দাঁত কয়টা?
এগুলো সবই চার দাঁতের গরু।
এখানেও চার দাঁত। মানে আপনাদের খামারে ম্যাক্সিমাম হচ্ছে চার দাঁতের গরু,
জি, সবই চার দাঁতের। আমার দুইটা শেড আছে, এর ভিতরে আমার এটা বড় শেড। হ্যাঁ, এই শেডের ভিতরে যারা যে গরুগুলো দেখতেছেন এগুলা ম্যাক্সিমাম গরু চার দাঁতের।
ম্যাক্সিমাম চার দাঁত।
জি, এবং আরো একটা শেড আছে, ওইটার ভিতরে আমার দেশাল গরু আছে।
আচ্ছা
হ্যাঁ, এবং ওই ওই গরু ওইটার ভিতরে যে গরুগুলো আছে ওগুলো দুই দাঁত এবং অল্প কিছু আছে চার দাঁত।
আচ্ছা, এই গরুটা তো মনে হয় বিক্রি হয়েছে আপনাদের, তাই না?
জি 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 জি, এটা এই আজকে এই এখনই কাস্টমার আসলো, উনি চয়েস করলো এবং এখনই বিক্রি হয়ে গেল।
ও এখনই বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ।
জি,
তো এটার লাইভ ওয়েট কেমন হবে?
এটা লাইভ ওয়েট ছিল আপনার সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
জি, এটা কোনো আপনার ওই লাইভ ওয়েটে বিক্রি হয় নাই, ওনার গরু দেখে পছন্দ হয়েছে, আমরা এটা তিনশো তিরিশ তিন লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি করলাম।
কত টাকা বিক্রি করলেন? আচ্ছা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি,
গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, ঠিক আছে? হয়তো ক্যামেরাতে আমরা ফুটিয়ে তুলতে পারতেছি না।
দেখছেন তো ওইটার এটা কালারটা, ওইটা একটু হোয়াইট আর এটা একটু লাল মেরুন কালার, কিন্তু সাইজের দিক থেকে তারা মোটামুটি সেম ক্যাটাগরি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাইজের দিক দিয়ে একেবারে সেম সেম, তাই না?
হ্যাঁ, সেম ক্যাটাগরির,
আচ্ছা, এরপরে এটা মনে হয় একটু ছোট মনে হচ্ছে।
একটু ছোট। এটা ওই আমার ওই মিডিয়াম কোয়ালিটির গরুর ভিতরের একটা এখানে রাখা হয়েছে, সে একটু দুষ্ট টাইপের, এই জন্য বড় মানুষের মধ্যে দিছি যাতে করে সে দুষ্টমি একটু কম করে।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা আছে একটু দেখান।
এই
এই গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এর সাইজে একটু ছোট দেখা যায়, কিন্তু এর পুরা বডির ভিতরেই আলহামদুলিল্লাহ গোশতে ভরা, চামড়াটা একবার পাতলা পাতল এবং তার পুরা শরীরে একবার গোলগাল।
হ্যাঁ, মানে
নেপালি গির।
নেপালি গির।
জি, এর মাশাআল্লাহ এর চুটটা দেখেন, দেখার মতো সেই সুন্দর একটা চুট।
আচ্ছা,
হ্যাঁ, এবং সামনে চান কপাল।
এর লাইভ ওয়েট কত আছে?
এর লাইভ ওয়েট আপনার পাঁচশো প্লাস আছে।
পাঁচশো প্লাস।
জি,
এর আস্কিং প্রাইস কেমন?
এর আস্কিং প্রাইসটা আপনার দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি।
জি
আচ্ছা, এরপরে যে চমৎকার একটা গরু, এটা সম্পর্কে একটু বলেন।
জি, এই গরুটা দেখেন মাশাআল্লাহ, সেই লম্বা এবং ব্ল্যাক এবং এই লালের মিশ্রণের।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ জি,
এর লাইভ ওয়েট কেমন হবে?
এর লাইভ ওয়েট এই পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস।
জি
আচ্ছা, তার মানে এখানে যা আছে চারশো থেকে পাঁচশোর ভিতরে।
জি, আমার এই গরুটা বিক্রি হয়ে গেছে।
এই গরুটা বিক্রি হয়েছে, কত টাকা বিক্রি হলো?
জি, এরা আমার বিক্রি হয়েছে আপনার চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার টাকা। লাইভ ওয়েট কেমন ছিল?
এর লাইভ ওয়েট ছিল আপনার সাতশো পঞ্চাশ। জি, এটা সাদা আমার এই খামারের রাজাবাবু। হ্যাঁ
খামারের রাজা বাবু, সবচেয়ে ওচা গরু এবং বড় গরু মনে হচ্ছে এটা নাকি?
জি জি জি,
আচ্ছা, এর লাইভ ওয়েট কেমন হবে?
এর লাইভ ওয়েট আছে আপনার এই সাতশো ষাট কেজি।
সাতশো ষাট কেজি।
জি, চারটা।
দাঁত কয়টা? চারটা। এর আস্কিং প্রাইস কেমন?
এর আস্কিং প্রাইস আমরা চাচ্ছি আপনার পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, একেবারে দেখেন ওনার সেম সেম।
জি জি
আচ্ছা, এরপরে এটা এটা সম্পর্কে একটু জানাবেন।
জি, এটা গরুটা দেখার মতো মেরুন, কোনো লাল না, দেখার মতো সেই সৌন্দর্য। হ্যাঁ, এই গোলো কম্বলটা দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, একেবারে পা অবধি, একেবারে পা অবধি চলে গেছে।
হ্যাঁ, একবার পায়ের কাছাকাছি পর্যন্ত তার গোলো কম্বলটা দেখার মতো মাশাআল্লাহ, এবং সে সবচেয়ে শান্ত প্রকৃতির।
আচ্ছা,
হ্যাঁ,
এর লাইভ ওয়েট কেমন?
এর লাইভ ওয়েট আছে আপনার সাড়ে ছয়শো কেজি।
সাড়ে ছয়শো কেজি।
জি,
আচ্ছা, এর আস্কিং প্রাইস কেমন?
এর আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তিনশো আশি।
তিনশো আশি।
এই গরুটা বিক্রি হয়ে গেছে, এই গরুটা বিক্রি হয়ে গেছে, এই গরুটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আর
এই মাঝখানে এই মেরুন কালার গরুটা বাকি আছে, সাদা রাজাবাবু আছে, আর ওই পাশে জার্সি গরুটা বিক্রি হয়ে গেছে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।